প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা বুঝে উঠতে পারছেন না একজন বিবাহিত মহিলা আসলে আপনাকে সত্যিই পছন্দ করে কিনা। অনেক সময় মেয়েরা মুখে কিছু বলে না, কিন্তু তাদের মেসেজের ভেতর লুকিয়ে থাকে এমন কিছু ইঙ্গিত যা স্পষ্টভাবে বলে দেয় সে আপনাকে কাছে পেতে চায়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো, বিবাহিত মহিলারা যখন কারো প্রতি আসক্ত হন তখন তারা এমন চার ধরনের মেসেজ পাঠান যা বলে দেয় তার মনের গভীর কথা। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই চারটি মেসেজ বুঝে গেলে আপনি আর কখনো বিভ্রান্ত হবেন না। ভিডিওটি শুরু করার আগে একটা কথা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পান। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের অনুপ্রেরণা দেবেন, কারণ আপনারা আছেন বলেই আমরা প্রতিদিন নতুন কিছু তৈরি করি। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কারো ব্যক্তিগত জীবন, সম্পর্ক বা আচরণকে হেয় করা উদ্দেশ্য নয়। ভিডিওর উদ্দেশ্য শুধুমাত্র সামাজিক ও মানসিক বিশ্লেষণ। ১. তুমি কখনো কথা বলো না কেন? এই মেসেজে লুকিয়ে থাকে টান। যখন একজন বিবাহিত মহিলা আপনাকে কাছে যায় তখন সে সরাসরি বলে না আমি তোমাকে পছন্দ করি, বরং তার কথার ভেতরে থাকে এক অদ্ভুত টান। সে হয়তো হালকা অভিমান ভরা কণ্ঠে বা মেসেজে লিখবে, তুমি আজকাল কথা বলো না কেন? তুমি ব্যস্ত নাকি? আমি ভাবলাম তুমি হয়তো আমাকে ভুলে গেছো। বাইরে থেকে এগুলো সাধারণ কথার মতো শোনালেও এর ভেতরে লুকিয়ে থাকে গভীর আবেগের ইঙ্গিত।
এ ধরনের মেসেজের মাধ্যমে সে আসলে আপনার মনোযোগ চায়। সে বোঝাতে চায় আপনি তার মনে আছেন, কিন্তু সে সেটা সরাসরি বলতে পারছে না, কারণ সমাজ, সংসার আর নিজের অবস্থান তাকে আটকে রেখেছে। তাই সে ঘুরিয়ে ফিরিয়ে এমন মেসেজ পাঠায় যাতে আপনি নিজে থেকে তার দিকে আগ্রহ দেখান। একজন বিবাহিত মহিলার মন তখন এক জটিল অবস্থায় থাকে। একদিকে সে নিজেকে সংযত রাখতে চায়, অন্যদিকে তার ভেতরের একাকিত্ব, ভালোবাসার ক্ষুধা তাকে টেনে নিয়ে যায়। তাই সে এমন মেসেজ পাঠায় যা অজান্তেই তার মনের ইঙ্গিত প্রকাশ করে দেয়। যখন সে লিখে, তুমি আমার মেসেজে রিপ্লাই দাও না কেন, তখন সে আসলে জানতে চায় আপনি কি এখনও তাকে গুরুত্ব দেন, আপনি কি তাকে নিয়ে ভাবেন? এই প্রশ্নের পেছনে লুকিয়ে থাকে তার মনের টান। এছাড়াও সে কখনো হঠাৎ করে লিখবে, আজ সারাদিন তোমার কথা মনে পড়ছে। এটা একদমই সাধারণ মেসেজ নয়। বিবাহিত অবস্থায় কেউ যদি এমন মেসেজ পাঠায়, বুঝবেন সে আপনাকে মানসিকভাবে অনেকটা জায়গা দিতে শুরু করেছে। আর একটা লক্ষণীয় বিষয় হল, সে হয়তো আপনার অনলাইন উপস্থিতি খেয়াল করে। আপনি অনলাইন এলেই সে লেখে, জেগে আছো বা এখনও ঘুমাওনি। এই ছোট ছোট কথাগুলোই বোঝায় সে আপনার সাথে কথোপকথন চায়, সে আপনার সময় চায়।
মনের গভীরে সে হয়তো একাকী, সংসারে তার অনুভূতি হয়তো কেউ বোঝে না, তাই সে খুঁজে বেড়ায় এমন এক মানুষকে যার সাথে নিজের মনের কথা বলা যায়, যে তাকে বোঝে, অনুভব করে। আর আপনি যদি সেই মানুষ হন, তবে এই মেসেজগুলো হবে আপনার প্রতি তার আবেগের প্রকাশ। তবে এখানে একটা মানসিক বিষয় খেয়াল রাখতে হবে। এই ধরনের মেসেজগুলো সবসময় সরাসরি ভালোবাসার ইঙ্গিত নয়। কখনো কখনো সেটা হতে পারে শুধুই মানসিক নির্ভরতা বা নিজের গুরুত্ব খোঁজার চেষ্টা। কিন্তু যদি সে নিয়মিত এমন করে, প্রতিদিনই যোগাযোগ রাখে এবং আপনার রিপ্লাই না পেলে মন খারাপ করে, তাহলে নিশ্চিত জানবেন সে আপনাকে শুধু পছন্দই করে না, বরং কাছে পেতে চায়। এই পর্যায়ে সে ফোনকে করে তোলে তার আবেগের একমাত্র মাধ্যম। কথার ভেতরে হালকা অভিমান, হালকা আদর আর একটু অপেক্ষা, সব মিলে তার মেসেজ হয়ে ওঠে ভালোবাসার নীরব ভাষা। ২. তুমি কি কখনো আমার কথা ভাবো? এই প্রশ্নেই লুকিয়ে থাকে সম্পর্কের গভীরতা। এটা এমন এক মেসেজ যা সাধারণত একজন বিবাহিত মহিলা পাঠায় তখনই যখন সে মানসিকভাবে আপনার প্রতি আসক্ত হয়ে পড়ে। তুমি কি কখনো আমার কথা ভাবো? এই কথাটা বাইরে থেকে হয়তো সাধারণ মনে হয়, কিন্তু এর ভেতরে আছে এক বিশাল আবেগের ঝড়।
যখন সে এমন প্রশ্ন করে, তখন আসলে সে আপনার মনের অবস্থা বুঝতে চায়। সে জানতে চায় আপনি শুধু কথা বলছেন নাকি সত্যি তাকে নিয়ে ভাবছেন। এই প্রশ্নের মধ্যে থাকে এক ধরনের মানসিক পরীক্ষা। সে চায় আপনি বলুন, হ্যাঁ আমি ভাবি, কারণ এই উত্তরটা তার জন্য মানসিক শান্তি। যখন একজন বিবাহিত মহিলা প্রেমে পড়ে, তখন তার মধ্যে অপরাধ বোধের সঙ্গে এক ধরনের মিষ্টি টানাপোড়েন চলে। সে নিজেকে বোঝায়, আমি শুধু কথা বলছি, এর বেশি কিছু না। কিন্তু যখন সে লেখে তুমি আমার কথা ভাবো, তখন সেটা প্রমাণ করে সে মনের গভীরে আপনাকে নিয়ে ভাবছে, আপনাকে নিয়ে অনুভব করছে। এখানে তার মেসেজের ভাষা খুব গুরুত্বপূর্ণ। সে হয়তো ইমোজি ব্যবহার করবে, হয়তো একটার পর একটা ছোট ছোট মেসেজ পাঠাবে, যেমন তুমি ব্যস্ত, আমি জানি তুমি অনেক কাজের মধ্যে আছো, তবুও একটু সময় দিতে পারো না, তুমি না থাকলে ভালো লাগে না। এগুলো কোনো সাধারণ বন্ধুত্বের কথা নয়, এগুলো হৃদয়ের ভাষা। এই মেসেজগুলো পাঠানোর পর সে সাধারণত অপেক্ষা করে আপনি কি বলেন। আপনি যদি রিপ্লাই না দেন, সে আবার লিখবে, মন খারাপ করলাম, তুমি কথা বলো না কেন, আমার মনে হয় আমি তোমার জন্য অপ্রয়োজনীয়। এই কথাগুলোই বলে দেয় সে আপনার মনোযোগের জন্য অপেক্ষা করছে, আপনার উপস্থিতি তাকে ভালো লাগে। আর একটা বিষয় খেয়াল করবেন, যখন সে আপনার সাথে কথা বলতে চায় না, তখনও সে গুড নাইট বা টেক কেয়ার পাঠায়, কারণ তার ভেতরে যতই অপরাধ বোধ থাকুক, সে চায় না আপনি তাকে ভুলে যান। এটা এক ধরনের মনের অভ্যাস, এক ধরনের নীরব সম্পর্ক।
এই অবস্থায় সে ফোনে সারাক্ষণ অ্যাক্টিভ থাকে। আপনি অনলাইনে এলেই সে উপস্থিত। আপনি যদি অফলাইন হন, সে কিছুক্ষণ পর আবার দেখে আপনি ফিরেছেন কিনা। এই পর্যবেক্ষণই বলে দেয় সে আপনার উপস্থিতিতে মানসিকভাবে নির্ভরশীল হয়ে পড়ছে। মনোবিজ্ঞান বলে, যখন কেউ কারো প্রতি আকৃষ্ট হয় কিন্তু সেটা প্রকাশ করতে পারে না, তখন সে অজান্তেই অ্যাটেনশন সিকিং মেসেজেস পাঠায়। এই ধরনের প্রশ্নমূলক মেসেজই সেই লক্ষণ। সে নিজের অনুভূতি প্রকাশ করতে না পেরে প্রশ্নের আকারে নিজের আবেগ আপনাকে জানায়। এবং যদি আপনি একবার বলেও ফেলেন, হ্যাঁ আমি ভাবি, তখন তার মনে তৈরি হয় এক ধরনের মানসিক অনুমতি যে এখন সে নিজের অনুভূতিকে প্রকাশ করতে পারে। তখন থেকেই সে আরও বেশি করে আপনার সাথে যোগাযোগ রাখতে শুরু করে, আরও বেশি করে খোঁজ নেয়, আর ধীরে ধীরে তার মেসেজগুলো হয়ে ওঠে আরও আবেগময়, আরও ব্যক্তিগত। ৩. আজ তুমি কেমন আছো? এই সাধারণ মেসেজের ভেতর লোকানো আকর্ষণ।
যখন একজন বিবাহিত মহিলা আপনাকে কাছে চায়, তখন সে প্রায়ই এমন একটি মেসেজ পাঠায় যা বাইরে থেকে খুব সাধারণ মনে হয়। আজ তুমি কেমন আছো? অনেক সময় এই ধরনের মেসেজকে আমরা শুধুই সামাজিক ভদ্রতা মনে করি, কিন্তু এর ভেতরে থাকে একটি গভীর মানসিক ইঙ্গিত। সে সত্যিই জানতে চায় আপনার দিন কেমন কাটছে, আপনি খুশি কি দুঃখী, আপনার মনের অবস্থা কেমন। এটি এক ধরনের খোলামেলা কেয়ার, যা শুধু বন্ধুত্বের ক্ষেত্রে কম দেখা যায়, কিন্তু প্রেম বা আবেগের ক্ষেত্রে খুব সাধারণ। যখন সে লেখে আজ তুমি কেমন আছো বা দিনটা কেমন গেল, তখন সে আসলে আপনার জীবনে উপস্থিত হতে চায়। এটি একটি সরল কিন্তু শক্তিশালী সংকেত, যা বলে দেয় সে আপনাকে নিয়ে ভাবছে, আপনার সম্পর্কে আগ্রহী। এই মেসেজ পাঠানোর সময় তার ভেতরের মনোবিজ্ঞান কাজ করে। সে চায় আপনি তার প্রতি খোলামেলা হন, আপনি তার মেসেজের প্রতি মনোযোগ দিন। এই ধরনের মেসেজের আরেকটি বৈশিষ্ট্য হল এটি প্রায়ই নিয়মিত পাঠানো হয়। একবার বা দুবার নয়, বরং দিনের বিভিন্ন সময়ে এমন মেসেজ আসে, যা বোঝায় সে আপনার কথা প্রায়ই ভাবছে, আপনার সাথে সংযোগ রাখতে চায়। সে হয়তো আপনার অনলাইন স্ট্যাটাস, আপনার ছবি বা আপনার মেসেজের প্রতিক্রিয়া দেখেও এই প্রশ্ন করে। এটি এক ধরনের মানসিক পরীক্ষা, যেমন তুমি কি আমাকে মনে রেখেছ? এই ধরনের মেসেজে হালকা ইমোজি বা নরম কথার ছোঁয়া থাকলে সেটি আরও স্পষ্ট হয়, যেমন আজ তুমি কেমন আছো বা দেখলাম তুমি ব্যস্ত ছিলে, আশা করি সব ঠিক আছে। এখানে তার কেয়ার এবং অনুভূতি প্রকাশ পায়। সে তোমার সুখ বা দুঃখে মনোযোগ দিতে চায়, যা প্রমাণ করে সে শুধু আপনার বন্ধু নয়, বরং আপনার অনুভূতির সাথে সংযুক্ত হতে চায়। এছাড়া এই ধরনের মেসেজ পাঠানোর সময় সে প্রায়ই আপনার প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করে। যদি আপনি রিপ্লাই দেন, তার আনন্দ এবং শান্তি প্রকাশ পায়। যদি না দেন, সে আবার লিখতে পারে, মনে হলো তুমি ব্যস্ত, আমি আবার পরে লিখি। এর মধ্যে লুকিয়ে থাকে তার মনোবৈজ্ঞানিক টানাপোড়েন এবং এক ধরনের মানসিক নির্ভরতা।
এখানে লক্ষ্য রাখতে হবে, এটি সবসময় সরাসরি প্রেমের ইঙ্গিত নয়, কিন্তু ধারাবাহিকতা, আন্তরিকতা এবং মানসিক উপস্থিতি যদি দেখা যায়, তাহলে বোঝা যায় সে আপনাকে কাছে পেতে চায়। সংক্ষেপে বলা যায়, আজ তুমি কেমন আছো মেসেজটি শুধু সাধারণ প্রশ্ন নয়, এটি তার মানসিক আগ্রহ, কেয়ার এবং আপনার প্রতি টান প্রকাশের একটি সূক্ষ্ম মাধ্যম। 4. আমি তোমাকে নিয়ে চিন্তিত মেসেজের লুকানো আবেগের গভীরতা।
আরেকটি গুরুত্বপূর্ণ মেসেজ হল, আমি তোমাকে নিয়ে চিন্তিত। একজন বিবাহিত মহিলা যখন এই ধরনের মেসেজ পাঠায়, তখন এটি সাধারণ কেয়ারের বাইরে যায়। এটি প্রমাণ করে সে আপনার জীবনে একটি মানসিক গুরুত্ব অনুভব করছে। তার মানে হল সে আপনার সুস্থতা, সুখ এবং মনের অবস্থা নিয়ে ভাবছে। এটি একটি নিঃশব্দ ভালোবাসার প্রকাশ যা সরাসরি বলা যায় না। যখন সে লেখে, আমি জানি তুমি অনেক ব্যস্ত, কিন্তু আমার জন্য একটু সময় বের করতে পারো কি? বা তুমি ঠিক আছো তো, আমি তোমার কথা ভাবছি, এর ভেতর থাকে তার মনের গভীর আবেগ। এটি বোঝায় সে শুধু যোগাযোগ রাখতে চায় না, বরং আপনাকে মানসিকভাবে কাছে পেতে চায়। এমন মেসেজ পাঠানো মানে সে আপনার প্রতি একটি নির্ভরতা তৈরি করছে, আপনাকে তার অনুভূতির কেন্দ্রবিন্দু বানাচ্ছে। এই ধরনের মেসেজ সাধারণত একাধিক ধাপের হয়। প্রথমে ছোট ছোট প্রশ্ন, পরে হালকা কেয়ার, তারপর সরাসরি আমি তোমাকে নিয়ে চিন্তিত। এটি প্রমাণ করে সে আপনাকে মানসিক গুরুত্ব দিচ্ছে এবং আপনার প্রতিক্রিয়া তার কাছে গুরুত্বপূর্ণ। সে চায় আপনি তার অনুভূতির প্রশংসা করুন, তার প্রতি মনোযোগ দিন। মনোবিজ্ঞান অনুসারে যখন কেউ কারো প্রতি গভীর আবেগ অনুভব করে কিন্তু প্রকাশ করতে পারে না, তখন সে ছোট ছোট ইঙ্গিত পাঠায়। এই মেসেজগুলোই সেই ইঙ্গিত। এটি শুধু মানসিক সংযোগ নয়, বরং একটি আভ্যন্তরীণ টানাপোড়েনের প্রকাশ। সে বোঝায়, আমি চাই তুমি আমার সম্পর্কে চিন্তা করো, আমি তোমার জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও এই ধরনের মেসেজে প্রায়শই নরম এবং আবেগপূর্ণ ভাষা ব্যবহৃত হয়, যেমন আজ তুমি কেমন আছো, আমি চিন্তিত হচ্ছি, বা তুমি ভালো থাকছো তো, আমার মন খারাপ করছে। এসব মেসেজে স্পষ্টভাবে বোঝা যায় সে আপনার সুখ এবং নিরাপত্তা নিয়ে খেয়াল রাখছে। শেষ পর্যন্ত যখন আপনি তার প্রতিক্রিয়া দেখেন এবং ভালোভাবে রিপ্লাই দেন, তখন সে আরও আত্মবিশ্বাসী হয়। তার মেসেজগুলি আরও বেশি ব্যক্তিগত এবং আবেগময় হয়ে ওঠে। এটি প্রমাণ করে সে কেবল আপনার বন্ধু নয়, বরং আপনার সাথে একটি মানসিক সংযোগ চাইছে, আপনাকে কাছে পেতে চায়। সংক্ষেপে, আমি তোমাকে নিয়ে চিন্তিত মেসেজটি শুধুমাত্র সাধারণ কেয়ার নয়, এটি তার অন্তর্নিহিত আবেগ এবং আপনার প্রতি গভীর আগ্রহ প্রকাশের একটি মাধ্যম।